আজকে তুই যে ছবিটা বলছিস না, যে কাস্টিং নিয়ে তুই ছবিটা বলছিস, আজকে সেই ছবিটা বানাতে কত বাজেট লাগবে জানিস? সবার রেমুনারেশন আছে। সেই ছবিটাকে এক একজনকে যদি তুই তোর তোর পছন্দের অভিনেতা কেউ ধর আছে ওখানে, তুই তো চাইবি তাকে লার্জার দ্যান লাইফ মাউন্ট করা হোক, তাহলে তুই কেন দেখবি? কেন দেখবি? তুই ধর দেখলি যে ধর আমি আছি, দেবদা আছে, জিদ্দা আছে, সবাই আছে, ধর হঠাৎ দেখলি তিনজনে মিলে একটা কাসৌটি জিন্দেগি কি করছে, কাহানি ঘর ঘর কি করছে, ঠিক আছে, সেটা তুই নিতে পারবি কি? তুই নিতে পারবি না, ঠিক আছে? তো তুই বোঝার চেষ্টা কর। আজকে তুই এদের মধ্যে ভাবি একটা বাংলা একটা জওয়ান দেখবো, এই তিনজন আছে আমি একটা জওয়ান দেখবো, আরে তার জন্য পয়সা লাগে, প্লাস রেমুনারেশন আছে সবার, ঠিক আছে? সবাই তো একটা জায়গা করেছে নিজের, তাদের একটা রেমুনারেশন আছে। শাহরুখ খানকে দেখেছিস, একজন বলেছিল শাহরুখ খানকে একটা ইন্টারভিউতে বলেছিল না, স্যার আপ সালমান আমির বলেছিল যে, হ্যাঁ বলেছে স্যার আপ তিনও সাথ মে কব আওগে? শাহরুখ খান বলেছিল বেটা চড্ডি উতর যায়গি তেরি। কেন বলেছিল? কেন বলেছিল? Because ওদের তুলনায় যে চল ছবিটা তো হলো, অডিয়েন্স দেখতে যাবে, প্রডিউসারের কিন্তু লগ্নিও আছে সেই টাকাটার পেছনে, ঠিক আছে? তো it is very important কি ওইটা কিন্তু ওইটা সলিউশন নয়। সলিউশন হচ্ছে এমন একটা ইন্ডাস্ট্রি হবে যে যেখানে একটা নর্মাল ফিল্ম যেটা তোর ফ্যামিলি ড্রামা সেটাও সুপারহিট করবে, একটা মাস কমার্শিয়াল সিনেমা যেটা অ্যাভারেজ হলেও তো 6 কোটি টাকা ব্যবসা করবে অ্যাভারেজ।